ইট ধরলেই হয় নাই।
পচাই।
কুমাই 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 একেবারে একেবারে কুমা।
কুমা ইট কেমন কুমা
ও মাটি ছুটি, মাটি ছুটি, একবারে মাটি ছুটি,
দেখেন তো।
বাটার যে রাবিশ, বাটার রাবিশ দিয়ে রাস্তাটা করা হচ্ছে, এই রাবিশ দিয়ে রাস্তা করলে রাস্তা থাকবে কোনো সময়?
মাটি ছুটি, মাটি ছুটি, মাটি ছুটি। বেকুতে বেড়ে দিচ্ছে, এসকোভিটারতে বেড়ে দিচ্ছে।
ঠিক রাস্তাটা এই দেখেন কিভাবে করতেছে।
এই এই ইট বলে ভালো ইট।
আমাই আমাই
না না, একেবারে মাটি, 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 মাটি,
এগুলো একটাও ভালো না, দেখেন এগুলো ভালো না,
আমি আমি কন্ট্রাক্টরের
একবার মাটি।
একটাও ভালো না।
সাথে, ওই যে সাব কন্ট্রাক্টরের সাথে কথা বললাম, উনি আমার জানালো যে এই ইটগুলো সবই ভালো ইট। তা আপনারা বলেন তো এই ইটগুলোকে আপনারা ভালো চেনেন, আমরা তো চিনি না, আপনারা বলেন তো
এই দেখেন আমাই আমাই করছে আমাই
আমি একজন রাজমিস্ত্রি, আমি একজন রাজমিস্ত্রি।
একটা ভালো ইট নেই ভিতর।
এ হলো সব থেকে নর্মাল ইট, মানে একেবারে রাবিশ, বাটার গাদিতে পড়ে থাকে নোংরা ইট হলো সেই ইট। এই ইট যখন ডলা দেবে পুরো ছাতু হয়ে যাবে, অর্থাৎ এইটি কোনো কার্যকর হবে না, ওতে বালি দেওয়া ভালো।
এই করায় আনিছে নাকি সবই এরকম?
না সবইতে
অনেকই দেখা যাচ্ছে, সব বলতে পারতেছি না, অনেকই দেখা যাচ্ছে।
ওই গাড়ি করে এনে এনে ঢালতিস, ওই যে গাড়ি করে সব একই।
তোরা পাশে এন্ডা উঠো, ওই আগে যা, ওই গাড়িতে যা।
আপনারা এখন কি চান?
আমরা চাই যে
আমরা ভালো ইটটা করতে চাই,
হ্যাঁ আপনি বলেন।
আমাদের নর্মাল, একে বলে পচা ইট,
আরে তোরা একটু পাশে।
হ্যাঁ
যা বাটার গাদিতে পড়ে থাকে।
একেবারে পছন্দ আর মাল।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা ভালোই এক নাম্বার
আমরা চাচ্ছি যে আমাদের রাস্তাটা
একজন
ইটটা করে যাবে,
ভালো ইট দেওয়া হোক।
বলেন, আপনি বলেন।
এক নাম্বার ইটটা করে যাবে।
এটা কি ভালো ইট না?
না আমাই
কাকা আমা বলতে সবাই বোঝে না, আপনি বলবেন কি তিন নাম্বার ইট, কোনো নাম্বার না।
আমার বলতে কুমাই কুমা নাম্বার নাই, নাম্বার ছাড়া,
আমা ইট আমরা বুঝি না বা মানুষ বোঝে না।
এই কোনো নাম্বার নাই, এই
নাম্বার ছাড়া
এটা কি ভালো ইট না?
ইট বাটা রাবিশ
না, ভালো না, নাম্বার ছাড়াই
নাম্বার সারা এগুলো কি পচা ইট?
পসাই।
পচা ইট,
এই ইট দিয়ে কাজ করাচ্ছে।
জি।
হ্যাঁ এইটা কাজ করছে,
আচ্ছা
এই যে
আপনারা
আপনারা এখন
আতুর আতুর দিয়ে বাংলিতে বসিয়ে গেছে।
এলাকাবাসী এই যে কাজ করাতে আপনারা চাচ্ছেন না, তাই তো?
চাচ্ছেন না, না
আমরা চাই আমাদের ইটটা এক এক
আপনারা সবাই এসে বলেন তো,
আমরা ভালো ইটটা কাজ
নম্বর না হোক, যথার্থ পরিমাণ ভালো।
সবাই আসেন।
আপনার পরিচয়টা দেন যে আপনি কি মিস্ত্রি, কি কাজ করেন?
হ্যাঁ
আমি মোহাম্মদ মুস্তাক আহমেদ, বাড়ি আমার বাবনপাড়া, পেশা আমার রাজমিস্ত্রি।
হ্যাঁ,
তো আমার এটা দেখে ভালো লাগতেছে না, কারণ এই ইটগুলা অত্যন্ত খারাপ, যাকে আমাদের বাসায় আমরা পচা ইট বলে থাকি। তো এই ইট দিয়ে যদি রাস্তায় কাজ করানো হয়, এই রাস্তার কাজটা ভালো হবে না। তা আমরা এলাকাবাসী চাচ্ছি আমাদের রাস্তায় ভালো ইট দিয়ে কাজ হোক।
কাজ করতে দেবো না, ইট তুলে নিয়ে যেতে হবে এবং ভালো ইটা নিয়ে রোডে কাজ করতে হবে।
ওইদিকে একটু দেখেন তো কি কিরকম ইট।
ওই একই রকম।
ভালো ইট দিয়ে আমাদের রাস্তাটা তৈরি করুক, যেহেতু আমাদের দীর্ঘদিনের রাস্তা, আমাদের বহুদিনের স্বপ্ন।
এর ভিতরে এর ভিতরে এটা রোডে এখন মানুষের গায়ে বাড়ি মারা হয়তো গুঁড়ো হয়ে যাবে, মানুষের গায়ে বাড়ি দিলেও গুঁড়ো হয়ে যাবে না।
আমরা একটা রাস্তা চাইছি সরকারের কাছে, রাস্তা আমাদের দেশে, কিন্তু এই ইট দিয়ে যদি আমাদের এই রাস্তা তৈরি করে, এই রাস্তা বেশি দিন লাস্টিং হবে না বা টেকবে না।
রোডে দিয়ে এই দিয়ে কাজ করা যাবে না কোনো গরু।
এ নখ, এই যে, এই যে, একটু, একটু, এদিকে একটু দেখান, এই যে, এই যে ইট, এই যে ইট, এই যে
আমরা চাই ভালো ইট দিয়ে আমাদের রাস্তাটা করে দিক।
হাতের নখ দিয়ে ইট গুঁড়ো হয়ে যাচ্ছে।
এই যে দেখছেন।
আমরা চাই ভালো ইট, এই ইটগুলো নিয়ে যাক, আমাদের ভালো ইট দিয়ে রাস্তাগুলো করে দিক, আমরা এটা চাই।